চলে এসেছি। আজকে বুধবার, কালকে হচ্ছে পনেরোই আগস্ট, তার আগের দিন।
আগাম শুভেচ্ছা বন্ধুদের।
আগাম শুভেচ্ছা তোমাদের সবাইকে জানাই। আমি মা মেয়ে দুজনে আমরা এসেছি। এই দেখো আজকে কি মেয়ে রান্না করেছে। আজকে করেছে কলমি শাক। এই একটা কিছু শাক আমাদের থাকতেই হবে থালাতে, না হলে ঠিক পুরো পরিপূর্ণ হয় না থালাটা। আর তার সঙ্গে আছে কাসুন্দি, লঙ্কা, আর এদিকে দুখানা বড় বড় থালা।
আর কাঁচা লঙ্কা, কাসুন্দির সাথে কাঁচা লঙ্কা তো আছেই।
হ্যাঁ, এটা কি লাউ না চাল কুমড়ো?
ওটা চাল কুমড়ো,
চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে করেছে, তাই তো?
হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে,
হচ্ছে
হ্যাঁ
দেখেছো, চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ হয়েছে। কি সুন্দর মাখা মাখা তরকারিটা, রংটা কি হয়েছে, আহ ফাইন, দারুণ হয়েছে। আর এটা কি? ওরে বাবা, এত বড় বড় কি এগুলো?
ওটা দেখো, হ্যাঁ
ওরে বাবা, এ তো দুখানা লেজা, আমি যা পছন্দ করি, একদম পুরো কালো কালো সেই মেটে মেটে মতন হয় সেই রকম মাছ দুখানা। দেখেছো, দুখানা লেজা নিয়ে এসে। আর কি দুষ্টু মেয়ে আমায় বলেনি ও যে দুটো কিনে এনেছে। দেখেছো, রান্না করে আমায় দেখাচ্ছে এখন, বলছে দেখো কি এনেছি। দারুণ, আমি এগুলো ভীষণ পছন্দ।
মজার জিনিস না, মজার জিনিস আনিনি।
হ্যাঁ, খুব মজা, মজা মানে দারুণ মজা। আমি যদি তোর মতন বয়স কম থাকতো তাহলে তাতুই তাতুই করে নাচতাম। আমি খুব পছন্দ করি লেজা।
হ্যাঁ
আর লেজা ওই কালো অংশটা থাকে মেটের মতন, ওইটা তো কি মিষ্টি সুন্দর খেতে লাগে। কি দিয়ে করেছিস সেটা?
চলো, এটা একটু ডাঁট, অনেকদিন ধরে ডাঁটা খেতে ইচ্ছা করলো, মানে খেতে ইচ্ছা মানে করেছি, আনতে হবে।
হ্যাঁ, আনতে হবেই, তুমি তো তাই।
ওই যে একটু ডাঁটা আর আলু দিয়ে একটু পেঁয়াজ দিয়ে আর ঝাল বানিয়েছি এটা।
আচ্ছা, হ্যাঁ,
আর ওটা তো মানে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ করেছি, আর তার সাথে তো এগুলো আছেই আজকে।
চাল কুমড়ো, হ্যাঁ, ভাত তো হবেই, আর কলমি শাক।
হ্যাঁ আজকে এইগুলোই খাওয়া দাওয়া।
ওরে বাবা, এই খাওয়া দাওয়া মানে এই খাইতেই তো মাথা খারাপ হয়ে যাবে এত খেলে, তাই না?
হ্যাঁ
ভাত তো অল্প, কি খাবো রে বাবা।
চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। বন্ধুদের দেখাও তখন কলমি শাক
এই যে শাক, শাক খাও, শাক খাও।
দেখো, মাছের লেজার সাইজগুলো দেখো কত সুন্দর সাইজগুলো এনেছি।
আহ সত্যি খুব সুন্দর।
আর তো তোমাদেরকে বললো যে আজকে এই দিয়ে আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া। চলো তাহলে আজকে দুপুরে খাওয়া দাওয়া শুরু করা যাক।
হ্যাঁ, আবার কি? আর এই কাসুন্দিটা তো মানে তুলনায় নেই, বাড়ির তৈরি।
হ্যাঁ ওটা তো একটু পাতে রাখতেই হয়। আচ্ছা দেখো ভাতে ভাত দেখো আমাদের কতটুকু করে আমরা ভাত খাই।
হুম,
দেখো এই ভাতই না, আজকে আমার শরীরটা জানো বন্ধুরা খুব একটা ভালো না, ওই জন্য আজকে ভাতটা খুবই কমই নিয়েছি, কারণ লাজ লেজাটা অনেকটা বড়।
তুই তো আরো কম নিয়েছিস কেন?
আহ, শাকটা কলমি শাক মানে সবসময় সুন্দর,
হুম
মিষ্টি শাক তো
হুম ওই জন্য কলমি শাকটাই নিলাম।
দারুণ। তুই কাসুন্দির একটা ব্যবসা করে ফেল, যত দিন যাচ্ছে আরো সুন্দর হচ্ছে।
দারুণ।
দারুণ কাসুন্দি সাপ্লাই দিতে পারলে না তো রমরমা হয়ে যেত। দারুণ বানিয়েছে।
চলো বন্ধুরা,
দাও এবার
খাবারটা দিয়ে যা দেওয়া যাক।
চাল কুমড়ো,
এই যে চাল কুমড়ো দেখো, এই চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো।
বাহ, এই যে চাল কুমড়ো, এই যে চিংড়ি মাছ, এই যে আলু,
দেখো চিংড়ি মাছগুলো সাইডে বাসছে। হ্যাঁ, এবার খাওয়া যাক চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োটা।
এই আর একটা পেয়েছি,
আর কাল আগে আজকে তো আজ চোদ্দোই এপ্রিল, আগস্ট সরি চোদ্দোই আগস্ট, কালকে পনেরোই আগস্ট সবাদের ছুটি ছাটার দিন।
এই আর একটা পেয়েছি। ও ও যা গান শুরু হয়েছে এখানে, গানের ঠেলায় তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, সব জায়গায় হচ্ছে।
আমাদের এখানে তো ফাংশান আছে, মানে হুম সব জায়গাতেই ফাংশানটা হচ্ছে, তা আমাদের এখানেও হবে ফাংশান, তাই জন্য গান চলছে। আর তার সাথে সাথে আমরা শুনতে শুনতে খাওয়া দাওয়াটাও সেরে নিচ্ছি।
হ্যাঁ,
আজকে দুপুরে তো এইটাই আমাদের খাওয়া দাওয়া। কালকে আমার একটু খাওয়াটা খুব উল্টো পাল্টা হয়ে গেছিলো বলে একটু
তুই চিংড়ি মাছ নিস নি? নে,
হুম আছে চিংড়ি মাছ আছে।
দেখো চিংড়ি মাছগুলো দেখো, বড় বড় চিংড়ি কিন্তু, মানে লাউয়েতে দেওয়া বা চাল কুমড়োতে দেওয়ার সেই পক্ষে ভালোই।
হুম হুম আর চাল কুমড়ো আর লাউ, এই দুটো জিনিস চিংড়ি মাছ দিয়ে করলে দারুণ খেতে লাগে।
হুম, বাহ, হুম। আমাদের সুন্দরবন থেকে একটা ছেলে আসে, কাঁকড়া নিয়ে যায়
হুম ক্যানিং ক্যানিং
ক্যানিং থেকে, ওই ওইখানে নিয়ে আসে। এবার বলেছে ইলিশ মাছ এনে দেবে ওখান থেকে, দেখি কেমন ইলিশ মাছ আনে, ভালোই হওয়া উচিত।
আমাদের কি কোনো বন্ধু সুন্দরবনের কাছে থাকে? যদি থেকে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কথাগুলো তোমরা শুনছো। দেখি ওখানকার মাছ কীরকম দেখ খেতে হয়, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব।
হ্যাঁ, সরাসরি ওখান থেকে তো আমরা আনিনি,
হুম,
দীঘা ডায়মন্ড হারবার থেকে এনেছি।
চলো, এই হচ্ছে সেই লেজা, দেখো এই হচ্ছে সেই লেজা যেটা আমরা এখন খাওয়া দাওয়া করব ভাতের সাথে।
কি হচ্ছে? এ কি, এটা লেজা না মাছ অত বড়?
দেখো
এ কি রে,
একটু আগে আমি বলিনি যখন মাছটা নিয়ে এসেছি, আমি তো একটাই মাছ দেখিয়েছি।
তখন থেকে দুষ্টুমি করছি।
এবার সেই নিয়ে তো মানে মায়ের মনটা খুবই ছোট হয়ে গেছে, আমি বুঝতেই পারছি। কথা বলছে সবই করছে, কিন্তু সেই মাছের দিকেই মনটা পড়ে আছে যে একটা লেজা আমরা কি করে দুজনে আধখানা করে খাবো।
হ্যাঁ, কেন আনলি তুই, কেন আনলি?
যা বাবা, এটা আবার খাওয়া যায় নাকি? দুটো লেজা হলে তবে তো দুজনে খাবো।
হুম,
আমি তো জানি যে দুটোই নিয়ে এসেছি, কিন্তু আমি বলিনি, আমি তো একটাই দেখিয়েছি।
আমাকে একটাই দেখিয়ে আমাকে বলে দেখো, আহ এই দেখো কি সাইজ, দারুণ সাইজটা, এত বড় মাছ আমি কি করে খাবো, পাগল পাগল লাগছে দেখতে।
তারপরে যেই দেখেছে দুটো, তো ব্যাস। হুম,
হ্যাঁ, কি বড়, অনেকদিন বাদে ডাঁটা এলো, তাই না?
ডাঁটাটা দুর্দান্ত টেস্ট। হুম হুম, ওই জন্য মনে হয় এত হয়তো ভালো লাগছে।
হুম হুম, শ্বাসটা মিষ্টি,
হুম, খুব সুন্দর ডাঁটাটা,
আহ
বাহ খুব সুন্দর লাগছে।
ডাঁটাটা দারুণ দারুণ। আহ
বাজারে থেকে জিনিস আনলে কত সুন্দর আনা যায়।
হ্যাঁ, দেখে শুনে আনা যায় তো। আর ওই কলকাতা বাজার বিশাল বাজার,
দেখো মাছটা দেখো কত সুন্দর।
দুটোতে মিলে কতটা হলো? পাঁচশো?
হ্যাঁ, দুটো মাছ মিলে
তুই ছোট নিয়েছিস আমার থেকে নাকি?
দুটো মাছ মিলিয়ে চারশো হয়ে গেছে।
এটা হবে সাইজ দেখো তো।
হুম, খুব সুন্দর।
ও, তোমাকে অনেক অনেক আদর আর ভালোবাসা যে এত সুন্দর আমাকে লেজাটা খাওয়ানোর জন্য।
হুম, তবে হুম কথা বলছে সব বলছো, রিনাকে বুঝতে পারছে না যে একটা মাছ আমি কোনোদিন আনবো না, ওইভাবে আবার খাওয়া যায় নাকি আধখানা করে?
হুম, রিনাকে আমি বলে যাচ্ছি কি করছিস?
জানো বন্ধুরা, হুম, একটা লেজা দেখে ওর মুখটাই তো একটুখানি হয়ে গেছে।
আমি ভাবছি,
মজা করে খাবো গোটা গোটা।
তাই ভাবছি তো যে মজা করে গোটা গোটা মাছ খেলে মজাটাই পাবো না, এই মেটে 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 এ আবার ভাগাভাগি। হায় হায় হায়, মেয়েটা আমাকে ভাগাভাগি করে দেবে। কিন্তু পরবর্তীকালে দেখলাম একটা গোটা মাছই নিয়ে এসেছে আমার জন্য, গোটা ল্যাজ। এই লেজা যে কি মজার।
হুম, মাছের থেকে লেজা মুড়ো এগুলো খেতে বেশ ভালো লাগে।
হ্যাঁ, তোমাদের অনেকেই হয়তো এটা পছন্দ করো।
হ্যাঁ, অনেকে অনেক বন্ধুরা হয়তো লেজার ঝাল হুম খেতে ভালোবাসে।
হ্যাঁ, শুধু লেজাই খায় অনেকেই আছে লেজা কেনে এই মেটেটার জন্য। হুম, এতে না বেশি কাঁটা থাকে না কি।
দেখো,
দেখো মাছটা দেখো কি ফ্রেশ, খুব সুন্দর মাছটা দেখো, একেবারে মাখনের মতন।
হুম, খুব টেস্ট।
আহ,
কিন্তু বন্ধুরা লেজা খেলে তোমরা খুব সাবধানে খাবে, তাড়াহুড়ো করে খাবে না।
কিন্তু এইরকম কাশি হলে তো খেতেই হবে।
হুম
কি ভালো মাছটা।
হুম, খুব সুন্দর আর খুব মিষ্টি। দেখো লেজাটা
হুম,
দারুণ।
বাহ, আর খেয়েও মজা।
হুম,
এই ছালটা থাকে।
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগে।
হ্যাঁ, দারুণ মাছ, দারুণ মাছ। বাহ,
বাহ, ভালোই খেতে হয়েছে, খুব ভালো লাগছে খেতে।
টেস্টই আলাদা।
কি ভাত খাবো বলো না, এইটাতেই তো আমার অনেকটা পেট ভরে যাবে।
এটা দিয়েই তো পেট ভর্তি হয়ে যাবে, তাই তো।
হ্যাঁ,
বেশ, আজকে কার কি বাড়িতে কোথা থেকে কে দেখছে?
কালকে সব ছুটি।
তাহলে বন্ধুরা আমাদের ভিডিওটা তোমাদের দেখালাম, আজ আমাদের রাত দুপুরে লাঞ্চ মানে খাওয়া দাওয়াটা কী দিয়ে করলাম সেটাও তোমাদের দেখালাম। চলো
দেখি বিকেলে তো আবার খিচুড়ি হওয়ার কথা।
তাহলে দেখি ভিডিওটা আজকে এই পর্যন্তই, তোমাদেরকে আবার পরের ভিডিও তোমাদের সাথে কথা হবে।
না।
রোজকার মতো একই কথা যে তোমরা আমাদের ভিডিওটা যদি দেখে ভালো লাগে থাকে একটু লাইক করো। আবার সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমাদের খাওয়া দাওয়া এই পর্যন্তই, আবার পরের ভিডিও তোমাদের সাথে দেখা হবে। টাটা, রাখছি।